তোমাদের রেজাল্টটা দেখাই। Wait wait wait. Hello friends, welcome back to my channel Misvlogs. So আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো তোমরা তো সবাই জানো চারিদিকে এখন রেজাল্টের হাওয়া চলছে, যদিও সেটা যদিও বন্ধ হয়ে গেছে কিনা জানি না, কারণ প্রায় এক মাস হয়ে গেল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, কিন্তু আমার তো কোনো খবরই পাওনি তোমরা। দু মাস আগে আমি বলেছিলাম আমার এক্সাম চলছে, ভিডিও দিতে পারিনি। সো আজকে আমি এই ভিডিওতে আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রিভিল করতে চলেছি। অ্যান্ড বেশি বকবক না করে চলো শুরু করা যাক, let's start. আমি এই বছর উচ্চ মাধ্যমিক দিয়েছি, দিয়েছি বলেই তো রেজাল্ট এসেছে, কী সব বকছি। প্রথমে বলি আমার রেজাল্টের মানে এই ভিডিওটা এত দেরি কেন করলাম। আসলে আমি ভাবছিলাম যে দেবো কি না, থাক এরকম আর কি। তারপরে ভাবলাম যখন তোমাদের পরীক্ষাগুলো, যে হ্যাঁ আমার পরীক্ষা চলছে ওই জন্য ভিডিও, তো সব কিছু যখন শেয়ার করেছি কম বেশি, তো এটাই কেন করবো, এটাই বা কেন করবো না। আমি A to Z food challenge ভিডিওটা এডিটিং করছিলাম, কিছু শর্ট বাকি ছিল সেটাও নিয়েছিলাম। তো আমি ভাবলাম এটা অনেক দিন ধরে চলছে, আমার এক্সামের মধ্যে মধ্যেরও আগে থেকে আমি ভিডিও শর্ট নেওয়া শুরু করেছিলাম। তো আমি ভাবলাম ঠিক আছে, তো এটা আগে দিয়ে নিই, তারপরে না রেজাল্ট দেবো, এটা বেশিক্ষণ লাগবে না। বাট আমার ফার্স্ট টাইম একটা ভিডিও এডিটিং করতে এত টাইম লেগে গেছে, তো ঠিক আছে ওই জন্য একটু লেট হয়েছে। এইসবই কিছু রিজন ছিল যার জন্য আমার ভিডিও একটু লেট হয়ে গেছে। তো ঠিক আছে লেট হলেও কিন্তু আমি যেদিন রেজাল্টটা দেখছিলাম সেদিন তো আমি পাগল হয়ে গেছিলাম। মানে আমি জাস্ট ভাবছিলাম যে আমার মানে আমি আশা করিনি যে আমি এতটা নম্বর পাবো। আসলে না, হ্যাঁ হতে পারে তোমরা হচ্ছে যে বেশি পেয়ে গেছে, বাট আমি যেটা পেয়েছি আমি সেটাতে সিরিয়াসলি খুব খুশি। তো অনেকক্ষণ ধরে কথা বলছি, বাট তোমরা জানোই না যে আমি রেজাল্ট কী পেয়েছি। সো চলো তোমাদের দেখাই, তো তোমাদের রেজাল্টটা দেখাই, তারপরে নয় বাকি কথা বলা যাবে। চলো। আচ্ছা, তার আগে বলে রাখি যে আমি অনলাইনে যেদিন রেজাল্ট দেখেছি অ্যান্ড তারও দু তিন দিন পরে স্কুলে রেজাল্ট দিয়েছিল। সো চলো তোমাদের রেজাল্টটা দেখাই। রেজাল্ট, ওয়েট ওয়েট ওয়েট, আগেই রেজাল্ট দেখলে হবে? রেজাল্টটা দেখার আগে চলো আগে সাত তারিখের দিনটা দেখে আসি যে।
সারা দিন অপেক্ষা করার পরে ফাইনালি এখন দুটো বাজে, আর আমি এখন রেজাল্টটা দেখতে পারবো। আমি গুগলে চলে এসেছি, এখন আমাকে টাইপিং করতে হবে, তারপরে সাবমিট করতে হবে। ও মাই গড, আমি পাশ করেছি।
সো ফাইনালি দেখে এলে আমার ওই দিন কী রিয়াকশন ছিল। হ্যাঁ, আমি যদিও বা নিজের ফেস অত দেখাইনি, মানে দেখাইনি অত কি, আমি কিছুই দেখাইনি, শুধু আমি দেখিয়েছি হ্যাঁ আমি রেজাল্টটা দেখেছি বাস। তো তোমরা তো দেখেই নিয়েছো আমি কত পেয়েছি। তার আগে ওই সব কথা আলোচনা করার আগে আমি বলি ওই দিনটা কিছু কীরম ছিল। মানে সারা দিন তো টেনশন, আর মানে দিনে মানে দু মিনিট অন্তর অন্তর এই বান্ধবীকে ফোন করা, ওই বান্ধবীকে ফোন করা, কিরে ভাই কিরম আছিস, মানে সবাই জানে সবাই টেনশন আছে, বাট তাও ফোন করে ভাই কিরে কী অবস্থা, বা ফোন করে দু তিন মিনিট জাস্ট চুপ করে বসে আছি আমরা সবাই এরকম। তো তারপরে দেখতে দেখতে টাইমিং হলো। অ্যান্ড আমার ছিল যে আমার মাধ্যমিকের টাইমে আমার রেজাল্ট আমি দেখিনি, আমার বাড়ি থেকে দেখেছিলো। তো আমি ভেবেছিলাম এবার আমি দেখবোই, আমি আগে দেখবো তারপরে সবাই দেখবে, এরম একটা, ঠিক আছে। আমি করেছি কি, আমি ফোন লক করে অ্যান্ড পুরো সুইচ অফ করে রেজাল্ট বেরোনোর দু মিনিট আগে আমি জাস্ট বসেছি। তার আগে আমি স্নান করতে গেছিলাম যে আমি স্নান করে এসে একবারে দেখবো, মানে এবার হচ্ছে তাড়াতাড়ি এসে আমি ভাবলাম বেজে দেওয়ার, সো আমি ভাবলাম দুটো তো বেজে যাওয়ার কথা, বাট গিয়ে দেখি মানে স্নান করে এসে দেখি সবে একটা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বাজে।
Mhm.
তো আমি ভাবলাম ঠিক আছে পনেরো মিনিট ওয়েট করা যাক, ফোন আমি আর খুলছি না থাক। সো ফোনে তো যাকে যাকে আমি মানে ফ্যামিলিতেই হোক আমি যাকে নম্বর দিয়েছি তারা হয়তো দেখবে, আমাকে জানাবে, বাট তার আগে আমি ভাবলাম আগে আমি নিজেটা দেখি, আগে আমি দেখবো।
Uh-oh.
সো সেই কারণেই আমি ফোন লক করে যে আগে আমি দেখবো, মানে ওরকম টেনশনের মুহূর্তে আমি পারবো না, মানে যে সে জানাচ্ছে যে তুমি এত পেয়েছো। আর একটা বিরাট বড় কথা আসলে আমার ইংলিশটা নিয়ে বিরাট ভয় ছিল যে আমি ওটাতে ফেল না করে যাই সিরিয়াসলি, মানে ওটার জন্য আমি পরীক্ষা দিয়ে এসে বিরাট টেনশনে পড়ে গেছিলাম। অ্যান্ড বান্ধবীদের ফোন করে খুব জ্বালিয়েছি, ভাই কী হবে কী হবে। আমি যখন টাইপিং করছি আমার জাস্ট ইংলিশে কী হলো, ইংলিশটা নিয়ে আমি পড়েছি। আর হ্যাঁ, হিস্ট্রি পরীক্ষাটা একটু খারাপ হয়েছিলো কারণ কমন পাইনি, তো ঠিক আছে। ইংলিশটা নিয়ে বেশি ভয় ছিল যে পাশ হবে কিনা, মানে চব্বিশ আমি পাবো কিনা। তো ফাইনালি তোমরা তো দেখে নিয়েছো যে আমি কত পেয়েছি। হ্যাঁ, আমি First Division পেয়েছি এবং তিনশো উনত্রিশ নম্বর। অ্যান্ড এটা পেয়ে আমি সিরিয়াসলি খুব খুশি, কারণ আমি ভাবছিলাম আমার থার্ড ডিভিশনে না চলে যায় ইংলিশের জন্য বা হিস্ট্রির জন্য, বাট ফার্স্ট ডিভিশনে গেছে, সিরিয়াসলি আমি খুব খুশি। অ্যান্ড যে এক সেকেন্ড লোডিং হচ্ছিলো না, মানে টেনশন পুরো আমার হাই লেভেলে ছিল। দু তিন দিন পরে স্কুলে যেতে হয়েছিলো রেজাল্ট আনতে, তারপরে টিসি আনতে। তো সো চলো তোমাদের যেটা আমি দেখাতে দেখাতেও দেখাইনি, যদিও তোমরা দেখে নিয়েছো এই যে আমার রেজাল্ট, এর সাথে এই যে সার্টিফিকেটটা যেটা মাধ্যমিকের পরেও দিয়েছিল। যদিও তোমরা আমার মাধ্যমিকের রেজাল্ট জানো না, যদি জানতে চাও কমেন্ট করো, নাই জানাবো, কিন্তু আমি আপাতত জানাতে পারলাম না, অতটা ভালো ছিল না মাধ্যমিকের রেজাল্ট। ওটার জন্য আমি কখনো আলাদা ভিডিও বানাবো, কন্টেন্ট লাগবে না। এমনও ছিল যে এত ভালো নাম্বার পাওয়ার আনন্দে কিছু সেলিব্রেশন হোক, মানে সেলিব্রেশন বলতে একটু ভালো মন্দ খাওয়া, মানে ওই ধরো লুচি আলুর দম এরকম সামথিং, কিন্তু সেটা আর হয়ে হয়ে হয় কি বলছি, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো ঠিক আছে, নো প্রবলেম, বাট আমি তো খুব খুশি যে ভাই First Division পেয়েছি। তো তোমরা যদি মাধ্যমিকের রেজাল্ট জানো তাহলে বুঝতে পারবে যে আমি কেন এতটা খুশি। আর যদি তোমরা জানতে চাও আমি নাই বানাবো, কিন্তু তার জন্য কমেন্ট করতে হয়। তো ঠিক আছে, আমি তোমাদের একটু বলে রাখি যে আমি, যদিও তোমরা দেখেছো, তাও আমি যেটা ভয় পেয়েছিলাম সেরমই হয়েছে। ইংলিশে আমি পুরো টাই টাই পাস করেছি। ইংলিশে আমার টোটাল নাম্বার উঠেছে তেতাল্লিশ, ফর্টি থ্রি, অ্যান্ড এটা অবভিয়াসলি সিতে চলে গেছে। মানে এটা আমি যদি অতটা আশা করিনি, কারণ আমি ইংলিশ পরীক্ষাটা একটু বাজে দিয়েছিলাম অনেকটাই। বাংলাতে আমি হায়েস্ট তুলেছি আমার নম্বর অনুযায়ী, আমার আশি উঠেছে অ্যান্ড এ প্লাস।
অ্যান্ড হিস্ট্রিতে বলেছিলাম কমন পাইনি, তো যাই হোক সারা বছর পরে যা যেটুকু না লিখতে পেরেছি তো সেই অনুযায়ী আটান্ন বি, ফিলোসফিতে ষাট বি প্লাস। অ্যান্ড আমি ভাবিনি যে দর্শন, মানে আমি এরকম করতাম যে দর্শন ভালো হবে না, হিস্ট্রি পড়ছি হিস্ট্রি ঠিক আছে, যদিও আমার মনে হতো যে দর্শন একটা কঠিন সাবজেক্ট, মানে লজিকের ব্যাপার ছিল তো, তো আমি ভাবতাম এরকম। তো হিস্ট্রি পড়তাম, হিস্ট্রি কোশ্চেন কমন আসলে ঠিক আছে। হিস্ট্রিতে অবভিয়াসলি আমার বেশি আশা ছিল, এত কম আশা করিনি আমি। তো ঠিক আছে কমন পাইনি, এটাই আমার ভাগ্য ভালো যেটা পেয়েছি, মানে বি পেয়েছি, মানে কমন না পেয়ে এটা আমার সিরিয়াসলি আমি ভাবতে পারিনি। আমি ভাবছিলাম আরও খারাপ নম্বর উঠবে, ঠিক আছে। তারপরে আসি রাষ্ট্রবিজ্ঞান, সেটাতে ফিফটি সিক্স বি উঠেছে, মানে গ্রেট। অ্যান্ড তোমাদের আমি পরপরই বলছিলাম, বাট ইংলিশটা আগে বলে ফেলেছি, ইংলিশের আগে বাংলা ছিল। তো সবার লাস্ট অ্যান্ড প্রথমত আমার ছিল ফোর্থ সাবজেক্ট, মানে এটা ভেবেছিলাম ফোর্থ সাবজেক্ট রাখবো, যদিও ইলেভেন টুয়েলভ থেকে ইংলিশে ফোর্থ সাবজেক্ট বারবার হয়ে গেছে। তো এখন তো এটা মেন সাবজেক্ট হোম সায়েন্স, অর্থাৎ হোম ম্যানেজমেন্ট। এটাতে বিশ্বাস করবে না, আমি সারা বছর পড়িনি এটা, সারা বছর না, টিউশনও নিইনি, অ্যান্ড টিউশন ছিলও না এটার জন্য। সারা বছর না পড়ে আমি পেয়েছি সেভেন্টি ফাইভ এ। অ্যান্ড আমার যতদূর জানা আছে এটা এতটা ইজি ছিল, আমি যদি পড়তাম আমার I hope আমার এটা হান্ড্রেড ক্রস করে যেত, মানে হয়তো পড়লে পরে এ প্লাস বা ও হয়ে যেতে পারতো গ্রেড, মানে আউটস্ট্যান্ডিং।
Oh my god.
এই আমার রেজাল্ট তোমাদের আগেও দেখিয়েছি। অ্যান্ড আমার overall grade B plus and first division R result pass. শেষে আমি এই কথাই বলবো, আমি এই নম্বরটা পেয়ে খুবই খুশি। অ্যান্ড আবারও বলবো যে কেন খুশি, মাধ্যমিকের থেকে বেশি নাম্বার উঠেছে অ্যান্ড আমার যে উন্নতিটা কিছুটা হলেও হয়েছে সেইটা ভেবে আমি একটু খুশি। অ্যান্ড তোমরা ভেবে নিতে পারো যে মাধ্যমিকে কী এমন হয়েছে, তো জানতে হলে কমেন্ট, অ্যান্ড আমি নিউ ভিডিও নিয়ে চলে আসবো এরকম story telling টাইপ কা। এই নাম্বারটা এমনি এমনি আসেনি। ধরো রাত্রে পড়া মানে শীতকালে রাত্রে পড়া মানে একটা জার্নি, মানে সামনে লেপ আছে, কম্বল আছে, তো আমি এদিকে সাইডে বসে পড়ছি, এই রাত জেগে পড়া করা। অ্যান্ড এটাও ঠিক যে আমি ইংলিশ টিউশন ছেড়ে দিয়েছিলাম, আসলে আমি টাইম দিতে পারছিলাম না সব দিকে, আর আমার শরীরটাও খারাপ ছিল। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়েছো তোমাদের রেজাল্ট জানাতে পারো কমেন্ট বক্সে, তোমরা কত পেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অন্যান্য ভিডিও দেখার জন্য। চ্যালেঞ্জিং ভিডিও থেকে শুরু করে সব ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবে তোমরা। So bye bye, next video খুব তাড়াতাড়ি আসবে। অ্যান্ড নেক্সট ভিডিও কি আসছে বলে দিই, red food challenge twenty four hours. R obviously notification on করে দিও, নাহলে তো বুঝতে পারবে না আমি ছেড়ে দিয়েছি ভিডিও না। নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সো বাই বাই।